সমাজে দুর্বল মানুষ, দুর্বলের উপরে যদি কেউ জুলুম করে, ওই দুর্বল মানুষ যদি আল্লাহর দরবারে আহ কইয়া মামলা দেয়, নবীজি বলেন এই মামলা আল্লাহর দরবারে সরাসরি গ্রান্টেড হয়ে যায়। সমাজে দুর্বল মানুষের উপরে কেউ যদি জুলুম করে, আমরা দেখি সমাজে দুই শ্রেণীর মানুষ, একদল মানুষ হলো তারা সবল, আরেক দল মানুষ তারা দুর্বল। আমার প্রতিবেশী মানুষটা আমার কাছে বড় দুর্বল, আমি একজন পাওয়ারফুল মানুষ, আমার টাকা পয়সার অভাব নেই, ক্ষমতারও কোনো অভাব নেই, লোকজনেরও কোনো অভাব নেই, গোষ্ঠী আমার বড়, ভাই বেরাদর অনেক বেশি, কিন্তু আমার প্রতিবেশী মানুষ, ওই মানুষটার তেমন কোনো পাওয়ার নেই, শক্তিও নেই, লোকজনও নেই। এজন্য আমি তার উপরে জুলুম করলাম, তার জমি জমা দখলে নিয়ে নিলাম, অথবা কথা দিয়ে আঘাত করলাম, হাত উঠে আঘাত করলাম। মনে রাখবারে যুবক, আমার নবী রহমতের নবী বলেন, ওই দুর্বল মানুষটা দুনিয়ার মানুষের কাছে বিচার দেয় না, মেম্বারের কাছেও বিচার নিয়ে যায় না। কারণ সমাজের সমস্ত চেয়ারম্যান বলি আর মেম্বার বলি, সমাজের বিচারক বলি, বিচারে বসলে পরে কিন্তু বিচার দুই রকম হয়। দুর্বলের জন্য, গরিবের জন্য একরকম বিচার, ধনীর জন্য আর একরকম বিচার। এমন সমাজে আসেনি না নাই? মুখ চিনে বিচার, মুখ চিনে রায়। এজন্য দুর্বল সমাজে বিচার পায় না। চেয়ারম্যান তার পক্ষে কথা বলে না, মেম্বার তার পক্ষে কথা বলে না, এমপি তার পক্ষে কথা বলে না, না না কেউ কথা বলে না। থানায় গেলে পরে মামলা নেয় না, দুর্বলের মামলাও নিতে চায় না। ওই অবস্থায় দুর্বল মানুষটা যদি রাতের অন্ধকারে আল্লাহর আদালতে মামলা দিয়ে কয়, মালিক কারো কাছে মামলা পাই নাই, কেউ তো আমার পক্ষেও কথা বলে নাই, আল্লাহ তোমার আদালতে মামলা দিলাম। মালিক কয় দিতে দেরি, আমার আদালতে মামলা গ্রহণ হতে দেরি হয় না। এজন্যই ভাইরা মনে রাখবা, না না সাবধান, আমার নবী কয়, অসহায় দুর্বল মানুষের আহাজারি লইয়া তুমি কবরে যেও না রে যুবক। অসহায় দুর্বলের মামলা লইয়া বুদ্ধিমান কখনো কবরে যায় না। যদি সে ভুলেও কখনো জুলুম করে, সাথে সাথে সেটা মাপ চেয়ে নেয়। আল্লাহর আদালতে কোনোদিন মামলা নিয়ে হাজির হয় না, কারণ আল্লাহ পাক তার নিজের হক আল্লাহ মাফ করে দিবেন। একক তো নামাজ তোমার কাজা হয়েছে, আল্লাহ চাইলে সেটা মাফ করে দিবেন। একটা রোজা তোমার কাজা হয়েছে, আল্লাহ চাইলে সেটা মাফ করে দিবেন। কিন্তু যদি কোনো মানুষের হক নষ্ট করো, সমাজের কোনো দুর্বলের উপরে জুলুম করো, ঘরের মধ্যেও তোমার দুর্বল তোমার বিবি, এই বিবিটা হলো তোমার ঘরের মধ্যে সবচেয়ে দুর্বল, কারণ এই ঘরে তার আপন বলতে কেউ নাই, বিয়ের সাথে সাথে তার সাথে কেউ আসে নাই, একা একা বাপ মাকে ফেলে, ভাই বেরাদর সবাইকে রেখে স্বামীর হাত ধরে অচেনা অজানা জায়গার মধ্যে আল্লাহর বান্দি পাড়ি জমালো। ছোট্ট থেকে বড় হলো, মা বাবার মহব্বত পেয়ে পেয়ে, ভাই বোনের মহব্বত পেয়ে, ভালোবাসা পেয়ে যেই মেয়েটা বড় হলো মার কাছে বাবার কাছে, এই মেয়েটা যখন স্বামীর হাত ধরে স্বামীর বাড়িতে পাড়ি দেই রে যুবক, মা বাবা ভাই বোনকে চিরদিনের জন্য পর বানায়া স্বামীর ঘরের মানুষগুলাকে আপন বানায়া রওনা দেয়। ওই ঘরের মানুষগুলি কেমন কিছুই জানে না, শাশুড়ির মেজাজ কেমন জানে না, শ্বশুরের মেজাজ কেমন তাও জানে না, ননদের মেজাজ কেমন জানে না, দেবরের মেজাজ কেমন তাও জানে না। শুধুমাত্র স্বামীর হাত ধরে স্বামীর চেহারার দিকে তাকাইয়া স্বামীর ঘরে চলে আসলো, অচেনা মানুষগুলাকে আপন করে নিল। এইবার সে যদি তুমি স্বামীর কাছ থেকে একটু মায়া না পায়, তোমার কাছ থেকে যদি ভালোবাসা না পায়, তোমার কাছ থেকে যদি জুলুম পায়, তুমি যদি তাকে কথা দিয়ে কষ্ট দাও, হাত উঠায় তারে কষ্ট দাও, এই ঘরে কারো কাছে বলার লোক সে পায় না, কেউ নাই। ডানে তাকালেও স্বামীর লোক, বামে তাকালেও স্বামীর লোক, আপন বলতে তার কেউ নাই। ওই অবস্থায় আল্লাহর বান্দি চোখের পানি ফেলায়, ফোন করে মা কেউ কয় না, বাবা কেউ কিছু জানায় না। কারণ অনেক মেয়েরা বাপ মার কাছে স্বামীর বাড়ির নির্যাতনের কাহিনী শোনাইতে চায় না, কারণ বাবা কষ্ট পায়, মা কষ্ট পায়, নিজে নিজে হজম করে নেয়, চোখের পানির ফোঁটাটা পাকঘরে যায় ফেলায়, বাথরুমের ভিতরে যায় ফেলায়। আল্লাহ নবী কয়, ওই দুর্বল মানুষটার চোখের পানি মাটি গ্রহণ করে না, আল্লাহর আদালতের ফাইলে গিয়ে জমা হয়। মালিকের আদালত বড় সঙ্গীন, আল্লাহর আদালত বড় সঙ্গীন এক আদালত, যেই আদালতে তোমার পক্ষে কেউ সুপারিশ করবে না, কেউ তোমাকে একটু সাহায্য করবে না। দুনিয়ার আদালতে পয়সা দিয়া ভালো উকিল তুমি নিতে পারো, জজ সাহেবকে তুমি পয়সা খাওয়ায়া রায় তোমার পক্ষে নিতে পারো, এমপি মিনিস্টারের ফোন দিয়া জজ সাহেবকে দুর্বল করতে পারো, কিন্তু আল্লাহর আদালতে এমন সাহস কিশোরগঞ্জের কারো আসেনি।
করিমগঞ্জের কারো আসেনি? আল্লাহকে ঘুষ দিবে, আল্লাহকে ফোন দিবে, এমন সাহস কারো নাই। কেউ তোমার পক্ষে সেদিন আল্লাহর আদালতে দাঁড়াবে না। মালিক পরিষ্কার জানায় দিবেন, বান্দা তোর নামাজ, তোর রোজা, তোর হজ, তোর যাকাত সবকিছু লইয়া তুই জান্নাতে পড়ে যাবি। আগে তোর বিরুদ্ধে দুর্বলের মামলা, আগে তোর বিরুদ্ধে তোর প্রতিবেশীর মামলা, আগে তোর বিরুদ্ধে তোর বউয়ের মামলা, আগে তোর বিরুদ্ধে তোর মায়ের মামলা, এই মামলাগুলো আগে তুই ডিসমিস কর। সেদিন বউর হাত ধরে স্বামী যায় বলবি, বিবি গো, ভুল করেছি মাফ করে দাও, অন্যায় করেছি মাফ করে দাও। বিন্দু পরিমাণ বিবি সেদিন দয়া দেখাবে না, কারণ হাসরের ময়দান দয়া দেখানোর জায়গা না। মাপ চাওয়ার জায়গা দুনিয়া, মাপ নেওয়ার জায়গা দুনিয়া, ঠিক কিনা জোরে বলো। ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখিহি ওয়া উম্মিহি ওয়া আবিহি ওয়া সাহিবাতিহি ওয়া বানিহি লিকুল্লি ইমরিইম মিনহুম ইয়াউমাইযিন শা'নুন ইউগনি। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, কিয়ামতের ময়দানে সবাই যার যার চিন্তা করবে, ভাই ভাইকে চিনবে না, স্ত্রী স্বামীকে বিন্দু পরিমাণ ছাড় দেবে না, স্বামী স্ত্রীকে বিন্দু পরিমাণ মায়া দেখাবে না, মা সন্তানকে মায়া দেখাবে না। রে যুবক, যেই মা দুনিয়াতে তোমার জন্য জীবন ধরত, যেই মা তোমার জন্য দুনিয়াতে জান ধরত, বলতো আমার সন্তানকে তোমরা পরে মারো, আগে আমাকে মারো, আগে আমাকে মারো। যেই সন্তানের জন্য মা নিজের জীবন পর্যন্ত দুনিয়ায় দিত, এই সন্তানের জন্য কিয়ামতের ময়দানে মা বিন্দু পরিমাণ মায়া দেখাবে না, মা বিন্দু পরিমাণ মায়া দেখাবে না, বাবা বিন্দু পরিমাণ মায়া দেখাবে না। হাসরের ময়দান এত খতরনাক, এত সঙ্গীন। বিবি কইব, স্বামী গো না না, ও বিবি মোহরের টাকা দেই নাই, মামলা বসায় দিছো, বুঝি নাই বুঝি নাই। আমাদের সমাজে এমন বহু ছেলে মোহরের টাকা 5 লাখ, 7 লাখ, 8 লাখ লিখায়, কিন্তু এই টাকা পরিশোধ করে না।